মানুষের কত রকমের সমস্যা দেখো, সমস্যার আর কোনো শেষ নেই। তুমি যদি মোটা হও তাহলে বলবে বাবা কি মোটা, দিন দিন দেখো হাতির মতো চেহারা হচ্ছে, এত খাও কেন? হ্যাঁ তুমি একটু কম কম খেতে পারো না? একটু রোগা হলে আবার বলবে এ বাবা এই মেয়েটি কি রোগা, বাড়িতে কি মা বাবা কি খেতে দেয় না? আর একটু জোরে হাওয়া দিলেই তো তুমিও উড়ে চলে যাবে হাওয়ার সাথে সাথে। আবার কালো হলে নাক সিটকে বলবে ইস কি কালো রে বাবা। এখন তো কত রকমের ক্রিম উঠেছে, ক্রিম মেখে কি একটু ফর্সা হওয়া যায় না? আবার একটু ফর্সা হলে বলবে গায়ের রংটাই শুধু আছে, তাছাড়া আর কোনো কাজের নেই। আচ্ছা, যে সমস্ত মানুষগুলো এইসব কথা বলেন বা এইসব নিয়ে আলোচনা করেন, আপনারা একটু ভেবে দেখুন তো, আমরা মানুষেরা কি নিজের হাতে তৈরি হয়েছি? আমাদের ওপরওয়ালা যেভাবে বানিয়েছেন আমরা ঠিক সেইভাবেই তৈরি হয়েছি। তাই বলি এই ধরনের কথা বলা এবার বন্ধ করুন। মানুষের রূপ দেখে কখনো বিচার করবেন না, বরং গুণ দেখে বিচার করুন। আচ্ছা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা। সবাই আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।